মাধ্যমিককে ঘিরে কড়া ট্রাফিক পরিকল্পনা, ভীমপুরে পুলিশ ট্রাফিকের বিশেষ উদ্যোগ। এবারের মাধ্যমিক পরীক্ষা দোসরা ফেব্রুয়ারি দু থেকে শুরু হয়ে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে এবং রাস্তাঘাট জ্যামমুক্ত থাকে, সেই লক্ষ্যেই ভীমপুর থানা ও কৃষ্ণনগর সদর ট্রাফিক যৌথভাবে বিশেষ ব্যবস্থা নিয়েছে। এই উপলক্ষে একত্রিশ বারো দু হাজার ছাব্বিশ তারিখে আসাননগর বাজার, ভীমপুর বাজার, টোটো ইউনিয়ন এবং ভারী যানবাহন চালকদের নিয়ে সচেতনামূলক বৈঠক ও প্রয়োজনীয় নির্দেশিকা জারি করা হয়েছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, পরীক্ষার দিনগুলিতে ট্রাফিক নিয়ন্ত্রণে বাড়তি নজরদারি থাকবে এবং গুরুত্বপূর্ণ রাস্তাগুলিতে যান চলাচল শৃঙ্খলাবদ্ধ রাখা হবে। পরীক্ষা কেন্দ্রের একশো মিটারের মধ্যে জেরক্স দোকান বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি নির্দিষ্ট এলাকায় মাইক বা লাউড স্পিকার বাজানোর ওপর নিষেধাজ্ঞা জারি থাকবে, যাতে পরীক্ষার পরিবেশ শান্ত ও স্বাভাবিক থাকে। মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশিকা যথাযথভাবে কার্যকর করতে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যৌথভাবে পরীক্ষা কেন্দ্র পরিদর্শনও করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিটি পরীক্ষার্থীকে সময়মতো কেন্দ্রে পৌঁছে দিতে সব পক্ষই অঙ্গীকারবদ্ধ। ভীমপুর থানার তরফে সকল পরীক্ষার্থীকে জীবনের প্রথম বড় পরীক্ষায় অংশগ্রহণের জন্য অগ্রিম শুভেচ্ছা ও সফলতা কামনা করা হয়েছে।
সামনে ভীমপুর স্বামীজি বিদ্যাপীঠ, এটি একটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র। আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে এই আপনার এই সমস্ত ফটোকপি, জেরক্স, প্রিন্ট, যে কোনো রকমের ডাউনলোড, এই সমস্ত যে কাজ, এই সমস্ত কাজ সম্পূর্ণ আইনত পদক্ষেপ কিন্তু সেটা নেব। সুতরাং আপনারাও যাতে অসুবিধায় না পড়েন, এই বার্তাটা দেওয়ার জন্য আমরা প্রথমেই আপনাদের কাছে চলে এলাম যে স্যার আমাদের তো আমরা জানি না আমরা কবে কি, আমরা টোটো চালিয়ে খাই, আমাদের তো ওই সমস্ত কবে কি পরীক্ষা হচ্ছে না হচ্ছে কি ব্যাপার স্যাপার আমরা জানি না। এই বার্তাটা দেওয়ার জন্য আমরা থানা থেকে এবং ট্রাফিক উনি নিজেও আছেন সেটা।